দেখেন এক নম্বর বললো আল্লাহ প্রেমের প্রেমিক আমি হতে চাই না আমি হতে চাই মুর্শিদের প্রেমে যদি কাফের হয়ে যায় আমার কোনো সমস্যা নাই আবার বলতেছে খানায় কাবার খাদেম আমি হতে চাই না কেবলাজানের পায়খানার যদি খাদেম হতে চাই তাহলে আমি নিজেকে ধন্য মনে করব বা সেটাই আমি চাচ্ছি কামনা করছি জোরে সোরে একবার বলেন নাওজব আমি বলি হক্কানি পীর মাসাইক যারা বাংলাদেশে আছে তারা আমাদের কলিজার টুকরা তারা আমাদের মাথার মুকুট তারা আমাদের চোখের মনে কোনো সন্দেহ নাই যারা হকপন্থী যারা কোরআন হাদিস মানে যারা শির্ক বেদাতের সাথে নাই যারা ইসলামী আন্দোলনকে সমর্থন করে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালায় যারা অহেতুক আউল বাউল ফাউল কোনো আলাপ আলোচনা করে না পীর মাসাইকের বিপক্ষে অবস্থান নাও মানে ইসলামের বিপক্ষ অবস্থান নাও এটাই বাস্তব কথা কারণ বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছে পীর মাসাইকদের অবদান অবশ্যই অনেক ঊর্ধ্বে কোনো সন্দেহ নাই তার মানে এই না যে পিস এখন শিরিক করতেছে এই জন্য আমাদেরকে করতে হবে এই ভাই যে কথাটা বলেছে বুঝে হোক বা না বুঝে হোক বুঝে হোক বা না বুঝে হোক ইসলামটাকে যারা এইভাবে প্রেজেন্ট করছে অনেক মানুষ এদের কাছ থেকে দুই হাজার কিলোমিটার দূরে থাকতে হবে চিন্তা করা যায় যে আল্লাহর প্রেমের প্রেমিক যদি আমি নাও হই কোনো আফসোস নাই কিন্তু আশিক প্রেমের ইয়া মুর্শিদ কেবলার প্রেমে যদি আমি কাফের হয়ে যাই তাও কোনো সমস্যা নাই মানেটা কি আল্লাহর চাইতে সে মুর্শিদ কেবলাকে বেশি প্রায়োরিটি দিয়েছে কোরআনুল কারিম কী বলছেন কোরআনুল কারিম বলছে ও আতিহতি রসুল ও উলিল আমি আল্লাহর আনুগত্য করো আল্লাহ রাসুলের আনুগত্য করো উলিল আমরা যারা তাদের আনুগত্য করো তাদের আনুগত্য কখন করতে বলা হয়েছে যখন আল্লাহ আল্লাহ রাসুলের আনুগত্যের পরে আল্লাহ এবং আল্লাহ রাসুলের ফর্মুলাই ফর্মেটে তারা যখন কোনো বিষয় পেশ করবে তখন সে তারা আনুগত্য করবে এবার আসেন আল্লাহ সুবাহ পবিত্র কুলন কারিমে অন্য এ থেকে বলছে কুল ইংকুম তুম তোহাইবুন আল্লাহ ফাত্তাবিয়নি ইহবিব কুমল্লা ওয়াকফুল্লা কুম জুনুব কুম আল্লাহ ওয়া রাহিম আল্লাহ রাসূলকে ভালোবাসার কথা বলা হয়েছে আল্লাহকে ভালোবাসার কথা বলা হয়েছে এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিসের মধ্যে কি বলছে দেখেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন আল্লাহ রাসূল বলছে ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে তার পরিবার পরিজন তার জীবন তার সন্তান সন্ততি সব চাইতে বেশি ভালো না বাসবে তো মুর্শিদ কেবলার চাইতে বেশি ভালোবাসতে হবে যে আমার নবীকে আমার নবীর চাইতে বেশি ভালোবাসতে হবে আমার আল্লাহকে আর আমার নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা হয় এখন মুর্শিদ কেবলার ভালোবাসায় যদি তাকে কাফের বানায় ফেলে সে কাফের হইতেও রাজি আছে নওয়াহমিজ আলিক ইমান তার নতুন করে আনতে হবে যদি এই ধরনের কোনো কথা বলতে মানে সে বুঝে শুনে বলে থাকে ইমান থাকবে না তো ভাই খানায় কা আবার খাতে খাদেম হইতে চায় না খাদেম হইতে চায় মুর্শিদ কেবলার বাথরুমের খাদেম হইতে চায় তার মানে কি খানায় কাবার আবার চাইতে হয় ওই মুর্শিদ কেবলার বাথরুমের অনেক মূল্য মূল্য বেশি তাই না এই কথাগুলো আলোচনার আসলে কোনো প্রয়োজনই মনে করি না কিন্তু কিছু কিছু মানুষ এদের আবার মরিদ কিছু কিছু মানুষ আবার এদেরকে ইসলামিস্ট মনে করে মাথার মুকুট মনে করে যে দিন মনে হয় এটাই না এটা দিন না ভাই জাহার নামের টিকিট আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে আল্লাহর হাবিব আলাইহি আলহিসাল্লাম বলেছেন দুটি জিনিস তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি এক হচ্ছে কোরআন আর একটি হচ্ছে সুননা রসুল আকরাম সাল্লাইসাল্লাম সুননা রেখে গেছেন আল্লাহ আল্লা সুবহান কোরআনুল করিম আমাদের সামনে দিয়েছে কোরআন এবং সুননা মোতাবেক জীবনযাপন করবেন আলেম ওলামা আছে হাজার হাজার ইমাম সাহেব খতিব সাহেবরা আছে তাদের কাছে বিভিন্ন মশালা মাসালা আপনারা জিজ্ঞেস করবেন এ সমস্ত মানে ফান্দে আপনারা পা দিবেন না নিজের ইমানটাও হারাবেন লাশের জাহান্নামি হয়ে খবরে যাইতে হবে খবরদার এই আকিদা কেউ লালন করবেন না পোষণ করবেন না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বলুন আমেন